দ্বিতীয় শ্রেণীর অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্নপত্রটা আমরা দেখব। তো দেখো, তোমাদের একশো নম্বর এমসিকিউ প্রশ্ন থাকবে, যার মধ্যে বাংলা, ইংরেজি, জিকে সমস্ত কিছু মিশিয়ে থাকবে। তো তোমাদের দেখতে পাচ্ছ একের দাগে দেখো তোমাদের দশটা বাংলার প্রশ্নপত্র থাকবে এবং সেই বাংলা প্রশ্নপত্র তোমাদের টেক্সট বই অনুসারেই করা হবে এবং কিছু গ্রামার থাকবে যেটা একটু বাইরে থেকে দেবে। এরপর দেখো ইংলিশ, ইংলিশের টোটালি গ্রামারের উপরে প্রশ্নপত্র হবে, এখানে কোনো টেক্সট দেয়নি, সবই গ্রামারের উপরে এবং বানান বানান বা ট্রান্সলেশন বা বিপরীত শব্দ এরকমই দিয়েছে। তো এটা থাকে, ইংলিশ থাকবে তোমাদের দশ নম্বর। এবং সাধারণ বিজ্ঞান ও পরিবেশ, তোমাদের যে বইতে বিজ্ঞান বই আছে তো সেই বিজ্ঞান বই থেকেই এইসব প্রশ্নগুলো দেওয়া আছে। একুশ থেকে চল্লিশ অর্থাৎ কুড়িখানা বিজ্ঞানের প্রশ্ন থাকবে। এবং এরপরে থাকছে কুড়িখানা গণিতের প্রশ্ন। গণিতগুলো তোমরা ভালো করে দেখবে, করবে, বাড়িতে প্র্যাকটিস করবে, এইরকম হুবহু গণিত তোমাদের পরীক্ষায় চলে আসবে। এবং এরপরে থাকছে দেখো সাধারণ জ্ঞান অর্থাৎ জিকের প্রশ্নপত্র। তো জিকের প্রশ্নপত্রটা একষট্টি থেকে একদম আশি পর্যন্ত অর্থাৎ কুড়ি পিস জিকে প্রশ্ন থাকবে। এবং শেষে তোমাদের থাকছে মেন্টাল এবিলিটি টেস্ট বা মানসিক পারদর্শিতা, তো সেইটা তোমাদের কুড়ি নাম্বার থাকছে। এইটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকেই কিন্তু প্রায় প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে ছবিগুলো পাল্টে প্রশ্নপত্রগুলো দেয়। তো এই হচ্ছে তোমাদের টোটাল একশোটা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা স্কলারশিপ পরীক্ষায় এবং তোমাদের অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষায় কমন পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসগুলো নিয়ে আলোচনা করব।